প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে একদিন হঠাৎ করে একটি সফরে গিয়েছিলেন চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য ও পানি সম্পদ মন্ত্রী এবং অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্সের সভাপতি এল কে সিদ্দিকী। সেদিনের সেই অনির্ধারিত সফরের বিষয়ে তিনি একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন। কি ঘটেছিল সেদিন জিয়াউর রহমানের সঙ্গে সেই সফরে, সেই ইতিহাসই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড যশোরের মনিরামপুরে বিদ্যুতায়ন সম্পন্ন করেছে। এখন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অনুষ্ঠানগুলো সুন্দর হয়, পরিপাটি ছিমছাম হয়। বোর্ডের চেয়ারম্যান অনুরোধ করলেন, স্যার, বেগম সাহেবাকে নিয়ে চলুন। আমার স্ত্রী সচরাচর এ ধরনের অনুষ্ঠানে যেতে চান না, তবু জোর করে নিয়ে গেলাম। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা হল, সঙ্গে এলাকার সংসদ সদস্যবৃন্দ আছেন। অনুষ্ঠান শেষে গ্রামে গিয়ে বাতি জ্বালানো হবে, ধ্বনি উঠবে। এমন সময় ডেপুটি কমিশনার সাহেব বললেন, স্যার, প্রেসিডেন্ট সাহেব আসবেন, অনির্ধারিত সফর, তাই আমাকে যেতে হচ্ছে। শুনলাম সেনাবাহিনীর শীতকালীন মহড়া অপারেশন আয়রন শিল্ড চলছে, সেটা দেখতেই প্রেসিডেন্ট এসেছেন। সংসদ সদস্যরাও প্রেসিডেন্ট সকাশে যেতে চান। অতএব এখানকার অনুষ্ঠান সংক্ষিপ্ত করে ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে রওনা হলাম, প্রেসিডেন্ট সাহেবের সাথে দেখা করব বলে। গিন্নিকে সার্কিট হাউসে নামিয়ে দিলাম, বললাম একটু বিশ্রাম করো, আমি প্রেসিডেন্ট সাহেবের সাথে দেখা করেই চলে আসছি, একসাথেই দুপুরে আহার সেরে নেব। ক্যান্টনমেন্টে উপস্থিত হয়ে দেখি আরও অনেকেই এসেছেন প্রেসিডেন্টের সাথে। জামাল উদ্দিন আহমেদ সাহেব, জেনারেল মজিদুল হক সাহেব, শামসুল হুদা চৌধুরী সাহেব, আব্দুল আলিম সাহেব এবং মাইদুল ইসলাম সাহেব। প্রেসিডেন্ট সাহেব জানতে চাইলেন আমার সফরের উদ্দেশ্য। তারপর বললেন, good, you are going with us. প্রমাদ গুনলাম। সার্কিট হাউসে স্ত্রী অপেক্ষা করছেন। এখন যদি প্রেসিডেন্টের সফর সঙ্গী হতে হয় তো বেচারির কি দশা হবে। সার্কিট হাউসে টেলিফোনে স্ত্রীকে বলে দিলাম খেয়ে নিতে, আমি ওখানে খাবো। তাঁবুর ভিতরে খাওয়ার টেবিলে কথাটা পড়লাম, স্যার, আমার স্ত্রীর সাথে এসেছেন, সার্কিট হাউসে রেখে এসেছি, আমি না গেলে হয় না? প্রেসিডেন্ট বললেন, I am sure she can take care of herself. ডিসিকে ডেকে বললেন, মিসেস সিদ্দিকির যেন কোনো অসুবিধা না হয়, তাকে কাল সকালে প্লেনে তুলে দেবেন। অত্যন্ত রাশভারী প্রেসিডেন্ট। আশপাশে তাকিয়ে দেখি সবাই মুচকি মুচকি হাসছেন, খুব উপভোগ করছেন। কি আর করা, খাওয়ার পর্ব শেষ হতেই হেলিকপ্টার উড়ল। কাছাকাছি কোথাও নামলাম। গ্রামের ছেলে বুড়ো সবাই ভিড় করে দাঁড়িয়ে। এক কোনায় অনেক মহিলা দাঁড়িয়ে আছেন। প্রেসিডেন্ট সেদিকে এগিয়ে গেলেন, সামরিক উর্দি পরা মাথায় টুপি। মহিলারা সবে পিছিয়ে গেলেন। প্রেসিডেন্ট সাহেব টুপি খুলে ফেললেন। সাথে সাথেই মহিলারা চিনতে পারলেন, সামনের দিকে এগিয়ে আসলেন। প্রেসিডেন্ট সাহেবও তাদের সাথে আলাপ করতে শুরু করলেন। আমাদের চট্টগ্রাম অঞ্চলের মহিলারা কখনো এভাবে এগিয়ে আসবেন না, কিন্তু এখানে দেখলাম মহিলারা নিঃসংকোচে আলাপ করছেন।
এভাবে বিভিন্ন জায়গায় থামতে থামতে সন্ধ্যা নাগাদ আমরা গোমতী নদীর তীরে উপস্থিত হলাম। কুমিল্লার দুঃখ, গোমতী নদী শীতকালে খুবই শীর্ণকায়, মাত্র 250 থেকে 500 কিউসেক পানি থাকে। কিন্তু বর্ষাকালে এই নদী প্রমত্তা হয়, 25,000 কিউসেক পানি প্রবাহিত হয়। উভয় পার্শ্বের বাঁধ ভেঙে যায়, প্লাবন হয়, জানমালের ক্ষতি হয়। এখন সে নদীর ওপরে বাঁধ তৈরি করে সেচ ব্যবস্থা করার দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় সেনা ছাউনির সদস্যবৃন্দকে। পানি উন্নয়ন বোর্ড সহায়তা করছেন। এতক্ষণে বুঝতে পারলাম কেন প্রেসিডেন্ট আমাকে সাথে নিয়ে এসেছেন। সেনাবাহিনীর স্থানীয় প্রধান এবং প্রকৌশলীরা প্রকল্পটি নিয়ে প্রেসিডেন্টকে বোঝাচ্ছেন, আমিও প্রয়োজনীয় তথ্যাদি সরবরাহ করছি। ভাগ্যিস মাত্র কয়েকদিন আগেই আমি এই প্রকল্প পরিদর্শন করে গিয়েছি। সেনাবাহিনীর সদস্যরা বাঁধ তৈরি করেছেন, বিকল্প খাল খনন করেছেন, বিরাট পাইপ ওয়েল্ডিং করে তৈরি করেছেন। অত্যন্ত সুন্দর কাজ। প্রেসিডেন্টও খুশি হলেন। এটা ছিল পরীক্ষামূলক কাজ। এটা সফল হলে সেনাবাহিনীকে আরও উন্নয়নমূলক প্রকল্পে জড়িত করবেন, এই ছিল তার ইচ্ছা। সন্ধ্যা হয়ে এলো, চারদিকে ঘনিয়ে আধার নেমে এলো। তাকিয়ে দেখি হেলিকপ্টারগুলো নেই। পায়ে হাঁটা শুরু হলো। কিছু দূরে গিয়ে নদী পার হতে হবে। নদীর পার কেটে ধাপ তৈরি করা হয়েছে। সে ঘুটঘুটে অন্ধকারে ধাপ পেয়ে আমরা অতি কষ্টে একটা স্পিড বোটে উঠলাম। আমার কাঁধে বিরাট ওজন, বেচারা হুদা ভাই আমার কাঁধে হাত রেখে পারলে পুরো ওজনটাই চাপিয়ে দেন। অনেকক্ষণ চলার পরে নদীর ওপারে পৌঁছালাম। অতি কষ্টে তীরে উঠে আবার হাঁটা। হুদা ভাই আর পারেন না, তাকে সামলাতে গিয়ে আমিও পেছনে পড়ে গেলাম। খোলা জায়গায় তাঁবুতে পৌঁছে দেখি সবার হাতে ধুমায়িত চায়ের পেয়ালা। সে মুহূর্তে বুঝি বা অমৃত এর চাইতে কম লোভনীয় ছিল। এরপরে জিপে চড়ে রওনা হওয়া গেল। ভাবলাম যাক, এবার বোধহয় ফিরে যাচ্ছি। কুমিল্লা পার হয়ে গাড়ির ডান দিকে মোড় নিল। আবার এবড়ো থেবড়ো মেঠো পথ। চষা জমির ওপর দিয়ে যেখানে উপস্থিত হলাম সেখানে অনেক তাঁবু। মাটি খুঁড়ে মাটির নিচে একটা অপরিসর কামরা। দেয়ালে প্রকাণ্ড একটা ম্যাপ। স্থানীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল সামাদ হাতে একটা কাঠি নিয়ে তাদের অনুশীলনী সম্বন্ধে বোঝাচ্ছেন। এক পর্যায়ে প্রেসিডেন্ট আমাদেরকে বললেন, ask the general searching question, let them realize that the country is now being run by the people's representatives. ঘড়ির কাঁটা ক্রমশ 10টার ঘরে পৌঁছালো, 11টা, 12টা, 1টা। এর মধ্যে প্রেসিডেন্ট একবার টেলিফোনে আলাপ করলেন। শুনলাম বলছেন ঢাকার আশেপাশেই আছি, কাল সকালে পৌঁছাবো। বুঝলাম বেগম সাহেবের সাথে কথা বলছেন। সামান্য কিছু খাওয়া দাওয়া হলো। মাঠের মধ্যে হঠাৎ করে এত মেহমানের খাওয়ার ব্যবস্থা করা দুষ্কর। টেলিফোনে প্রেসিডেন্ট কাল সকালে আসবেন বলার সাথে সাথে আমাদের আক্কেল গুরুম, এখানে কোথায় থাকব? বেচারা জিওসি সাহেব তক্ষুনি কুমিল্লা শহরে জিপে ছুটল। আমাদের জন্য লুঙ্গি, গামছা, টুথব্রাশ এলো। ফটাফট 3টি তাঁবু খাটিয়ে ফেলা হলো।
প্রচণ্ড শীত, রাত ১টায় প্রেসিডেন্ট উঠলেন। আমরাও শ্রান্ত পরিশ্রান্ত হয়ে কোনো মতে খাটিয়ায় গা এলিয়ে দিলাম। খুব সকালে ঘুম ভাঙল। বিছানায় একটা কম্বল এবং গায়ে একটা কম্বল দিয়ে শীত মানে না। উঠে পড়লাম। কাপড় চোপড় পরে তৈরি হয়ে বাইরে এসে দেখি এক তরুণ অফিসার দাঁড়িয়ে। বেচারা সারা রাত পাহারায় ছিল। জানতে চাইল শেভ করব কিনা। রাজি হতেই এক ছোকরা নাপিত এসে হাজির। গলায় এক সাদা কাপড় বেঁধে দিল। একটা মগে একটু গরম পানি, বুরুশ ছুঁইয়ে সাবান মেখে গালে বুলোতে লাগলো। আমি ঠায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে খুর দিয়ে শেভ করে দিল। আবার ছোট্ট একটা আয়নাও দিল দেখার জন্য। ক্রমে ক্রমে সবাই তৈরি হয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যেই প্রেসিডেন্টও এসে হাজির। একদম তরতাজা চেহারা, ক্লান্তির কোনো ছাপ নেই। হাঁটতে লাগলাম। ভাবলাম বুঝি চা খেতে যাচ্ছি। বাঁশঝাড়ের আড়াল পার হতেই দেখি হেলিকপ্টার দুটো দাঁড়িয়ে। রাতে তাহলে হেলিকপ্টার এখানেই ছিল। রাতের সঙ্গীদের কাছে বিদায় নিয়ে আকাশে উড়লাম। ঢাকায় নেমে বাসায় এসে দেখি গিন্নি কিছুক্ষণ আগেই মাত্র পৌঁছেছেন যশোর থেকে।